আমার আজকের ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন আর বলবেন এগুলা কি আসলেই ঠিক যেটা মানুষ বলতেছে। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার আম্মু আসার সময় নিয়ে আসছিল। এটা শীতের সময়ের ভিডিও। তো তখন হচ্ছে আম্মু এই যেখানে হাতে কাটা সেমাই নিয়ে আসছিল, তারপরে গাছের কলা, তারপরে হাতে ভাঙানো না সরি মেশিনে ভাঙানো মুড়ি, তারপরে এই সেই জিনিস নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার গ্রামের আশেপাশের কিছু শুভাকাঙ্ক্ষীরা তারা আম্মুর আমাকে এইসব জিনিস দেওয়া দেখে বলে যে আমার আম্মু নাকি আমাদের সংসার চালায়, আমার আম্মু নাকি আমাকে চাল মুড়ি এই যে কলা টলা যা নিয়ে আসছে দেখছেন না, এগুলা নিয়ে আসছে আমার সংসার চালিয়ে দেওয়ার জন্য। আমার স্বামীর উপার্জন নাই, আমার স্বামী গরিব, মানে আমি কি বলবো। আচ্ছা আপনারা একটা কথা বলেন তো, কোন মা আছে যে মেয়ের জন্য গাট্টি বোসকা না বেঁধে থাকতে পারে? কোন মা আছে যে মেয়েকে একটা জিনিস না দিয়ে নিজে খাইতে পারে? আমার জানা মতে এমন কোনো মা পৃথিবীতে নাই যে মেয়ের জন্য না রেখে নিজে খাইতে পারে। এই যে দেখাচ্ছে আমন চাল, আম্মু আমার জন্য অল্প কটা আমন চাল নিয়ে আসছে, আম্মু একা খাবে, মেয়ের জন্য কটা নিয়ে যায়। প্রত্যেক মারা কিন্তু এই ধরনের চিন্তাগুলাই করে। তারপর আমাদের এই যে বাড়ির হাঁস নিয়ে আসছে, তারপরে হচ্ছে মুড়ি, ওই বস্তাটা ভরা হচ্ছে মুড়ি ভাঙিয়ে নিয়ে আসছে। সামনে হচ্ছে রোজা ছিল, রোজায় যাতে আমাদের বাইরের মুড়ি কিনে খাইতে না হয়, আম্মু যখন আসবেই এর জন্য হচ্ছে ওখানে আমাদের আবার মুড়ি ভাঙানোর মেশিন আছে, সেখান থেকে ভাঙায় নিয়ে আসছে বাড়ির চাল দিয়ে, একদম ফ্রেশ চাল দিয়ে। তো মায়েরা যতদিন থাকবে ততদিনই এই পোটলা পাটলি বাঁধবে, মেয়ের যতই থাক, মেয়ে যতই বড় লোক থাক, যতই খাক, যতই যাই করুক, মায়েরা মেয়ের জন্য পোটলা বাঁধবেই। আর ইয়া এই এই কয়টা জিনিস এই যে দেখতে পাচ্ছেন, পোটলা ভরা, বস্তা ভরা মুড়ি, তারপরে এই যে এই যে টুকিটাকি যে জিনিসগুলো আনছে, এইগুলা দিয়ে এইগুলা এইগুলা খেয়ে কি সারা বছর বেঁচে থাকবো আমরা? মানে সারা বছর ভরে কি খালি এগুলাই খাবো? আমাদের আমাদের কি আর কিছু খাইতে হবে না? সেগুলাও কি আম্মুই কিনে দিয়ে যায়? আমি বুঝি না মানুষরা এই কথাগুলা কোন চিন্তাধারা থেকে বলে, কেন বলে, এত জলে কেন মানুষের? এগুলা নিয়ে আমাদের আশেপাশের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা আমাদের আমার চাচাদের কাছে গিয়ে, আমার ফুপুদের কাছে গিয়ে আম্মুর কথা বলে যে সে তো মেয়ের সংসার চালায়া দেয়, এইটা দেয় ওইটা দেয়, মানে পুরা এইটা ওইটা দেয় দেখে পুরা বানায় দিছে যে মেয়ের সংসারই মা চালায়া দেয়। এটা কোনো কথা বলেন তো? এগুলো শুনলে কার মেজাজ না খারাপ হয়? তারপরে হচ্ছে যে তো আমিও তো টুকিটাকি আম্মুকে কিছু না কিছু দেই, সেগুলোর কথা কেন বলে না চাচাদের কাছে গিয়ে? আমি তাদের সাথে কোনো কথাই বলতে চাই না, কারণ যারা একতরফা বিচার করছে, মানে একদিকের দেখছে আরেকদিকের দেখে নাই, ওদের সাথে আমি কি কথা বলবো? ও যতই বলি কিছুই বুঝবে না, লাভ নাই, শুধু শুধু নিজের মুখ নষ্ট হবে। আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে বিষয়টা আপনারা একটু বলবেন আমাকে যে কোন মা আছে মেয়ের জন্য গাট্টি বস্তা না বেঁধে থাকতে পারে, আর কোন মা এই কোনো মা মেয়েকে এগুলা দিলেই কি সেই মেয়ের সংসার চালিয়ে দেওয়া হয়, এই এই বিষয়টা আমাকে একটু বলবেন। আলহামদুলিল্লাহ আমার শাফিনের বাবা আমাকে অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। একটা মা বাবার কাছে সন্তান যেমন নিরাপদ থাকে, আমার সাফিনের বাবার কাছে আমি সেরকম নিরাপদে আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এমন একটা মানুষ জোগাড় করে দিয়েছে। আর হ্যাঁ, আমার আম্মু আমাকে অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়। আমার আমার আম্মু যদি একটা মুরগি রান্না করে সেটাও দেয়, যে আমার আম্মুর গলা দিয়ে নামে না আমাকে ছাড়া। তারপর একটা পুকুর থেকে বড় একটা মাছ দিলে সেই মাছের মাথাটা আম্মু রেখে দেয় যে আমার মেয়ে মাছের মাথা পছন্দ করে, মেয়ে আসলে রান্না করবো। তাহলে মায়েরা মায়েরা এগুলা মেয়েদের জন্য করবে না তো কার জন্য করবে? আর মেয়েদের জন্য মায়েরা করবে না তো কে করবে? আমার কোনো চাচা ফুপুরা কি আইসা কিছু দিছে আমাকে, কিছু বলছে যে এটা নাও, তুমি এটা নিয়ে যাও, তুমি এটা খাও, এরকম তো কোনো চাচা ফুপু কখনো বলে না। আমার মাটা আছে বলেই বলে, এছাড়া তো বলার আমাকে বলার মতো আর কেউ নাই। তো এতটুকু দেখেও যদি মানুষের জল, আর এইটার জন্য যে মা আমার সংসার চালায় দিচ্ছে এই ধরনের কথা বলে মানুষ, তাহলে আমি কি বলবো বলেন?
আমার সাফিনের বাবা মাশাআল্লাহ খুবই ভালো একটা মানুষ, আর এরকম মানুষের সম্পর্কে উল্টাপাল্টা কোনো কথা কেউ বললে আমি সহ্য করতে পারি না।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার পুরো কথা শুনেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কি মনে হয় মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।